গোটা রাজ্যের গর্ব হয়ে উঠলেন বীরভূমের বোলপুরের বাসিন্দা ইমন ঘোষ সদ্য প্রকাশিত ন্যাশনাল ডিফেন্স একাডেমি এন ডি পরীক্ষায় ইমন সারা দেশে প্রথম স্থান অধিকার করেন ইউপিএসসি পরিচালিত ন্যাশনাল ডিফেন্স একাডেমির এনডিএর পরীক্ষায় দেশে প্রথম হয়েছেন বীরভূমের বোলপুরের ইমন ঘোষ শুক্রবার সন্ধ্যায় তাকে সংবর্ধিত করেন এসআরডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ ছিলেন সুদীপ্ত ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট জনেরা এদিন তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তার হাতে সংবর্ধনা তুলে দেওয়া হয় ফুল উত্তরীয় চাদর মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই জীবন সংগ্রামও একটি সড়ক তুলে দেওয়া হয় ইমনের হাতে আগামী দিনে ইমন আরও বড় হয়ে উঠুক দেশের মুখ উজ্জ্বল করুক এই কামনা করেন সকলে এই সংবর্ধনা পেয়ে আপ্লুত ইমন উল্লেখ্য প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে পরিচালিত এই পরীক্ষায় দেশের বিভিন্ন প্রান্তের হাজার হাজার পরীক্ষার্থীর মধ্যে শীর্ষ শীর্ষস্থানে উঠে আসেন তিনি কঠোর শৃঙ্খলা ও কঠিন প্রশিক্ষণের মধ্যে দিয়ে ইমন এনডিএ পরীক্ষার প্রস্তুতি নেন ইউপিএসসি পরিচালিত ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় দেশে প্রথম হন বীরভূমের বোলপুরের ইমন ঘোষ ইমন এনডিএ পরীক্ষায় মোট আঠেরোশো নম্বরের মধ্যে হাজার চুরাশি নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেন এই মুহূর্তে তার লক্ষ্য ভারতীয় বায়ুসেনায় ফ্লাইং অফিসার হিসেবে দেশের সেবা করা ফাইটার জেটের প্রতি ছোটবেলা থেকেই তার গভীর আকর্ষণ ছিল বলেই জানান তার পরিবার কিছু না আমি বললাম তো ভারতবর্ষের একটা গর্ব প্লাস বোলপুরের একটা গর্ব বীরভূম জেলার তো গর্ব বটি এবং গোটা ভারতবর্ষের গর্ব তা খুব ভালো রেজাল্ট করেছে এর জন্য আমরা খুব গর্বিত এবং বীরভূম জেলার মানুষ হিসেবে গর্বিত বোলপুরের যেহেতু মন্ত্রী এলাকা চন্দ্রনাথ সিনহার এলাকা আরও গর্বিত আমরা উনি আরও বড় হোক হ্যাঁ আমরা ওনার সামনে আছিকে সশীড়ে নিয়ে এসে সংবর্ধন কেমন লাগছে মন্ত্রী এলো সৈত্য ঘোষ আছে গগন সরকার আছে নারায়ণ আলদার আছে আরও আছে তোমার তপন তপন আছে হ্যাঁ আমাদের দুর্গাজপুরের ইয়ে আছে পার্টির উদ্যোগ এটা পার্টি নিয়ে খুব জড়িয়ে এটা পাড়িন আমি তো আগেই বলেছিলাম যে ফিল নে ওকে সঙ্গ করতে তো মন্ত্রী জন্য এড করি আমরা জায়গায় হচ্ছিল না বলে দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে যাওয়া এটা জিনিস माननीय ভাই দালা মাননীয় মুখ্যমন্ত্রী কথাটা শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ম্যাজি শিক্ষা ব্যবস্থা যা আমূল পরিবর্তন করেছে এবং সারা বাংলায় আজকে শিক্ষা হার বেশি আমাদের শিক্ষার হারও সিবিএসসি আইএসসি চেয়েও বেশি হচ্ছে হায়ার সেকেন্ডারিতে এটা আপনারা দেখেছেন বীরভূম জেলার রেজাল্ট এবং বীরভূম জেলার রেজাল্টও ভালো এবং আমাদের যে অনুমত মণ্ডলের নেতৃত্বে যখন দল চলেছে আমাদের যে মোটো ছিল যে লক্ষ্য ছিল বীরভূমকে এগিয়ে নিয়ে পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা সমস্ত বিষয় এগিয়ে নিচ্ছিলাম শুধু পড়াশোনাটা অনেকটা পিছনে ছিলাম কিন্তু এখন সেটার দিকেও আমরা নজর দেওয়াতে পড়াশোনাটাও অনেকটা এগিয়ে এসছে এবং দুটো দুটো মেডিকেল কলেজ যেমন হয়েছে বিশ্ববিদ্যালয় হয়েছে আরও আইটিআই থেকে শুরু করে এলসি কলেজ প্রচুর হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এবার আমাদের লাস্ট লক্ষ্য হচ্ছে খেলাধুলা খেলাধুলা তো আমরা অনেকটাই এগিয়েছি আরেকটু এগোতে হবে যাতে অন্য জেলাদের সঙ্গে আমরা কম্পিটিশানে আসতে পারে

মানে এর থেকেও বড় আমি খুব খুশি হব কি আরও বীরভূম জেলা থেকে আরও যেমন শিক্ষাক্ষেত্রে বা আরও কিছু বড়ো পাই সেটাও খুব গর্বের ব্যাপার হবে আর একদম যেমন বলেছেন কি এটা আমার জন্মভূমিতে একদম জন্মভূমিতে আমি একদম ভুলব না আর অবশ্যই এ আমার থেকেও বড়ো যখন আমার থেকে বড় যদি কেউ নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে পারে তাহলে একটা খুবই গর্বের ব্যাপার সেটাও তো আমি তো গর্বিতই আর আমি চাই কি আমার মতো আরও এই বীরভূম জেলার আর পশ্চিমঙ্গুর যুবক এটাকে তো আমার লক্ষ্য কী আমার আমার লক্ষ্য যেমন আমি ইন্ডিয়া পরীক্ষা দিয়েছি এখন আমার ট্রেনিং আছে তিন বছর তারপরে আমাদের ডিফেন্স ফোর্স যেমন তিনটে এয়ারফোর্স নেভি আর আর্মি তোমার এয়ারফোর্স আমার ফার্স্ট প্রেফারেন্স আছে তো আমি দেখবো কি আমার এয়ারফোর্স অফিসার আমি জয়েন করবো সেটা এখন তিন বছরের জার্নি তো আগে এখন তিন বছরের পর ইমন তুমি ইউপিএসসি টপার তুমি কি বলবে ছেলে মেয়েদের ক্ষেত্রে যারা ইউপিএসসি পরীক্ষা প্রস্তুতি নেবে তাদের ক্ষেত্রে তুমি কী বলবে ইউপিএসসি যেমন অনেকে এক্সাম কন্ডাক্ট কন্ডাক্ট করেছে যেমন সিভিল সার্ভিসের এক্সাম যেটা নামিত ছোটোবেলা থেকে সিভিল সার্ভিসেস মানে বেশি জানতাম কারণ ওটাতে যেমন আইএস আইপিএস আই পি এস মানে আর এনডিএও যেমন ইউপিএসসি ইউপিএসসি নিচেই পড়ে তো এনডিএ মানে ইউপিএস তো ন্যাশনাল ডিফেন্স একাডেমি এই পরীক্ষা হয়তো অনেক কমজন আমি যেমন পশ্চিমবঙ্গ থেকে একটু কম রিপ্রেজেন্টেশান আছে এনডিএতে সিভিল সার্ভিসেসতে আছে আর ডাব্লিউ বিসি এসও আছে কিন্তু যেমন এনডিএতে একটু যেমন কি ডিফেন্স ফোর্সেসের তরফে অতটা মানে আমি দেখিনি কি পশ্চিমবঙ্গ একটা ইয়ে আসছে কারণ কিন্তু যেমন আমি ইউপিএসসি এনডিএ এই পরীক্ষাটা দিলাম আর এটা মানে শুধু এক্সাম নয় তো তারপরে এসএসবি ইন্টারভিউ আছে তারপরে আর মেডিকেল এক্সামিনেশান আছে আর মানে এটা জার্নিটাও আগে এরকম কি মা বাবাকে ছেড়ে থাকতে হবে আর ডিফেন্স ফোর্সেস যেটা তো অতটা মানে সবাই এত জাগরুক নয় এ ব্যাপারে কিন্তু যেমন আমি ইউপিএসসিতে এনডিএতেও টপ করলাম সেটা একটা গর্বের ব্যাপার আর একদম যেমন আরও অনেক ছেলে ছেলেমেয়ে আছে যারা আগে যে সিভিল সার্ভিসেস এক্সাম দিচ্ছে আর অনেক অনেকই ইউপিএসসি নয় যেমন নিট এক্সাম দেখ বা জেই এক্সাম দেখ সেটাও অনেক ভালো সেটাও অনেক ভালো হবে আর আমি চাই কি এনডিএতেও অনেক ছেলেমেয়ে মেয়ে তোমার পাশেই বসে আছেন ডাব্লিউ বিএসআর ডি এর চেয়ারম্যান অনুব্রত পাশে বসে আছেন মন্ত্রী তারা তোমাকে নিয়ে এসে সম্বর্ধনা দিল তোমার কেমন লাগছে কি অনুভূতি তোমার খুবই খুশি কারণ কালকেই আমি চলে যাব জয়েনিং জয়েন করতে আর একদম লাস্ট দিনে আমি দেখা করতে পারলাম আর ওনারা আমাকে শুভেচ্ছা জানানো সেটা খুবই খুশির ব্যাপার আর আমার মাও রয়েছে একদম গর্বের ব্যাপার আর একদম ভুলব না এই সময়টা একদম আমি জানতে পেরে গেছিলাম আমি স্কুলে ছিলাম তো এটা মানে আমি নিজে চোখেও ভাবতে পারছিলাম না মানে কিন্তু একদম কি মুখ্যমন্ত্রী আমাকে শুভেচ্ছা জানিয়েছে সেটা দেখে খুবই আনন্দিত হলাম আর মানে বন্ধুরাও খুব এটা দেখে খুব ওদের খুশি লাগলো কি মুখ্যমন্ত্রী আমাকে শুভেচ্ছা জানিয়েছে আর মানে আমি এক আভারী মুখ্যমন্ত্রী আর মানে এটা দেখে আমি এটাই চাই কি আগে যুবক এটা দেখে ইন্সপায়ার হবে আর ইউপিএসসি যে কোনো এক্সাম হোক বা যে কোনো শিক্ষার ক্ষেত্রে যে কোনো লক্ষ্য ওরা যেমন রেখেছে ফার্স্ট আসারও নয় কিন্তু কিছু ক্লিয়ার করার বা যা কিছু একটা সাফল্য ওরা যদি চায় তাহলে ওটাতে ওরা সফল হোক আর এটা খুব ভালো মানে খুবই খুশি যেমন আমি টুইটের ব্যাপারে বলেন তো একদম খুব খুশি আমি থ্যাংক ইউ থ্যাংক ইউ নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরোনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন তাহলে চলে আসুন ডিউলাক্স পেন্টের ডিলার লাকি মার্কিন টাইলসে নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কিন টাইলস ঠিকানা জিলিপি তলা বাইপাস রোড বোলপুর যোগাযোগের নম্বর এইট দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে